এবার ৭৫তম বর্ষে পদার্পণ করতে চলেছে উত্তর ২৪ পরগনার পানিহাটির শহিদ কলোনির সর্বজনীন দুর্গোৎসব। এবছরের বিশেষ আকর্ষণ ১০০ ফুটের প্যান্ডেল। শহিদ কলোনি সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজোকে ঘিরে প্রতি বছরই মানুষের কৌতূহল থাকে, এবছরও তার অন্যথা নয়। বিষ্ণুর দশম অবতারের প্রতিটি রূপকে মণ্ডপ সজ্জায় উপস্থাপন করা হয়েছে। মণ্ডপে ঢুকলেই দেখা যাবে চারিদিকে বিষ্ণুর বিভিন্ন রূপকে মডেল আকারে উপস্থাপন করা হয়েছে। তার সঙ্গে মণ্ডপের একদম মধ্যমণি জুড়ে অবস্থান করছে প্রতীকী রূপে মা দুর্গা। তৃতীয়তেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে শুভ সূচনা হতে চলেছে শহিদ কলোনি সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির এবছরের পুজো। তাই জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আর প্রস্তুতি পর্বের ফাঁকেই দর্শকরা ভিড় জমাচ্ছেন মণ্ডপ প্রাঙ্গণে। মণ্ডপ সজ্জায় থার্মোকল, প্লাই, কাপড় ব্যবহার করা হয়েছে। এছাড়াও মণ্ডপ জুড়ে আগুন প্রতিরোধমূলক রাসায়নিক যুক্ত রং ব্যবহার করা হয়েছে বলে জানা গিয়েছে।
তাহলে আমি ফোন নাম্বারই পাঠিয়ে দেবো। সময় মতো।
শহিদ কলোনি সার্বজনীন শারদোৎসব মানেই একটা চমক থাকে প্রতি বছরই। এবছরও একটা চমক আমরা রাখছি। এবছরের আমাদের চমক হলো ৭৫-এ ১০০, মানে ৭৫ বছর বয়স আমাদের পুজোর। ১০০ ফুট আমরা প্যান্ডেলটা করছি। প্যান্ডেলের বহির্রূপটা সম্পূর্ণ দুর্গা ঠাকুরের আদলেই করা হয়েছে, আপনারা তার চাক্ষুষ করলেন। আর ভেতরে আমাদের যে দেখতে পাচ্ছেন, ভেতরে থাকছে বিষ্ণুর 10 অবতার এবং এখানে একটা প্রতীকী আরেকটা দুর্গা ঠাকুর থাকবেন।
নড়তে ছবি নিয়ে নিয়েছি আমরা, নড়তে হবে না।
এটা রাউন্ড করবে, এটা ঘুরবে, এটা রিভলভিং, এটা রিভলভিং আছে, এটা মুভমেন্ট করবে।
হুম হুম।
এবং এখানে সাবেকি ঠাকুর যেটা আমাদের পুজো হবে মেইন, সেই ঠাকুরটা হবে। এখানে আমাদের পাড়ার সব অধিবাসীরা অঞ্জলি ফঞ্জলি দেয়, সমস্ত বাচ্চারা আসে, এই শারদ উৎসবে সবাই সামিল হয়। এখানে ধর্মের কোনো জাতপাতের কোনো বিচার থাকে না, সবাই এসে স্বতঃস্ফূর্তভাবে এই বাঙালির শ্রেষ্ঠ উৎসবে সবাই সামিল হয়। আর আমাদের শহীদ কলোনিতে একটা ঐতিহ্য আছে।